আমাদের সন্তানদেরকে নিয়ে আমাদের জানার আগ্রহ রয়েছে অনেক বেশি, তবে সন্তানের পড়াশোনা নিয়ে কিন্তু জানার আগ্রহ তার চেয়েও অনেক বেশি। তারই ধারাবাহিকতায় আমাকে এক সম্মানিত অভিভাবক প্রশ্ন করেছিলেন যে আমার সন্তান খুব আস্তে আস্তে পড়ে, আমি কি করতে পারি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আজকের ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। এখন অনেকের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা কিভাবে পড়াবো, আস্তে আস্তে পড়লে ভালো হবে নাকি জোরে জোরে পড়লে ভালো হবে? তো নিজেদেরকে দিয়ে একটু শুরু করি। দেখেন, আমাদের ছোটবেলার কথা নিশ্চয়ই মনে আছে। আমরা যখন স্কুলে পড়তাম তখন আমাদেরকে কিন্তু স্কুলের বাইরে অর্থাৎ শ্রেণীকক্ষের বাইরে নিয়ে একটা গাছের নিচে বসে আমরা পড়তাম। সেখানে কিন্তু সবাই আমরা সরবে পড়তাম এবং জোরে জোরে আমরা নামতা পড়তাম। তখন আমাদের কিন্তু দ্রুতই সেটা শেখা হয়ে যেত। এটা কিন্তু একটা বাস্তব উদাহরণ। তো এখন প্রশ্নটা যেটা সেটা হচ্ছে সরবে পড়া ভালো না নীরবে পড়া ভালো? দেখেন, কিছুদিন আগে বিবিসিতে একটা খবর দেখতে পেলাম, সেখানে স্পষ্ট করে লেখা আছে সরবে পড়া হচ্ছে সবচেয়ে ভালো, মানে শব্দ করে পড়া ভালো। আবার গবেষকরাও বলেছেন উচ্চস্বরে পড়লে নাকি পড়া বেশি মনে থাকে। কানাডার ওয়াটারলু বিশ্ববিদ্যালয়ের একজন মনোবিজ্ঞানী কলিন ম্যাকলিউড স্মৃতিশক্তি ও জোরে পড়ার প্রভাব নিয়ে একটা গবেষণা করেছেন। সেই গবেষণায় চমৎকার একটা বিষয় উঠে এসেছে, আর তা হলো কোনো কিছু জোরে জোরে পড়লে নাকি সেটা স্মৃতিতে ধরে রাখে খুব সহজে। এটা কেবল শিশুদের বেলায় প্রযোজ্য নয়, বড়দের বেলায়ও নাকি খুবই কার্যকর। তো এই যে অংশটুকু আলোচনা করলাম, এই অংশটুকুর মধ্য থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে জোরে পড়লেই কেবল ভালো পড়াশোনা হয় এবং সেটা স্মৃতিতে থাকে খুব সহজেই। তো আমাদের যে সকল সন্তানরা রয়েছে যারা আস্তে আস্তে করে জোরে পড়তে চায় না, তাদেরকে কিভাবে জোরে জোরে পড়াশোনা করানো যায় বা একটু শব্দ করে সরবে পড়ানো যায়, উচ্চ স্বরে পড়ানো আয়ত্ত করা যায়, চলেন সেটা একটু দেখে নেই। প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই সন্তানের মনোযোগ বৃদ্ধির জন্য চেষ্টা করতে হবে। আর তার জন্য আমাদেরকে সন্তানের পড়ার সময় তার চারপাশে যে বিঘ্ন শব্দ, অর্থাৎ তাকে পড়াশোনায় বাধাগ্রস্ত করতে পারে এমন শব্দ থেকে তাকে নিরিবিলি একটা জায়গায় পড়াতে হবে। আশেপাশে কোনো শব্দ হওয়া যাবে না। মনোযোগ ধরে রাখা যায় এমন নিরিবিলি একটা শান্ত পরিবেশ অবশ্যই দরকার। সন্তানকে যখন পড়তে বসাবেন তখন আপনি নিজেও তার সাথে একটু বসে থাকবেন এবং বসে থাকবেন তার পড়ার দিকে কনসেন্ট্রেশন দিয়ে। অনেক সময় আমরা অভিভাবকরা বসে বসে অন্য কাজ করি। অনেক সময় আমরা এখন যেহেতু মোবাইল আছে হাতে, আমরা মোবাইল টিপি বা টিভি দেখার প্রতি আমরা মনোযোগ থাকি, দৌড়ায় এসে তাকে আবার সেটা জিজ্ঞেস করি। এটা করা যাবে না। দেখেন, সন্তানের বড় বড় যে পাঠগুলো রয়েছে সেই পাঠগুলোকে ছোট ছোট অংশে ভাগ করতে হবে এবং ধীরে ধীরে পড়ার গতি বাড়ানোর চেষ্টা করতে হবে। সন্তানের যে পড়াশোনাটা রয়েছে সেটাকে একটু মজাদার করে উপস্থাপন করতে হবে। তার জন্য যেমন গল্প, ছবি, তারপরে ভিজুয়াল কোনো কিছু তার সামনে নিয়ে আসলে সে অনেক মজা পাবে। এছাড়াও তাকে বোঝানোর জন্য বাস্তব জীবনের সাথে উদাহরণ তৈরি করে, উদাহরণ করে মিল করে সেটা আপনি পড়াতে পারলে খুবই কার্যকর হয়। আমরা অনেক সময় জোরাজুরি করি, জোর করে তাকে চাপিয়ে দিই। জোরাজুরি করা যাবে না, আস্তে আস্তে ধীরে ধীরে পড়াশোনার অভ্যাস গড়ে তুলতে হবে। এজন্যই বলি যে ছোট সময় থেকেই আমাদেরকে এই কাজটা করতে হবে। যদি ছোট সময় থেকে না করি, বড় হয়ে গেলে একটা কথা আছে না, কাঁচায় না হলে বাস, পাকলে করে ঠাস ঠাস, কিন্তু পরবর্তীতে আমাদের একটু অসুবিধা হয়। আর এই জন্যই কিন্তু এই প্রশ্নগুলো চলে আসে। আশা করছি ছোট বয়স থেকেই এই অভ্যাসগুলো তৈরি করে ফেলবেন। দেখেন, সন্তান যেহেতু আস্তে আস্তে পড়েই, সেহেতু আপনাকে চেষ্টা করতে হবে একটু গতি বাড়ানোর। প্রতিদিন আপনি পনেরো থেকে বিশ মিনিট দ্রুত পড়ার যে একটা অভ্যাস, সেটা আপনি চর্চা করতে থাকেন। তাকে এই পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা জোরে জোরে পড়ার অভ্যাস করান। তার সাথে আপনি অন্য কারো মজার প্রতিযোগিতায় অংশগ্রহণ নিতে বলতে পারেন বা নিজেও তার সাথে একটু মজা করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন যে আমি এতটুকু পড়লাম, তুমি এতটুকু পড়বা, তো দুজনে মিলে দেখি কে কার আগে দ্রুত পড়তে পারে। তো এরকম একটা প্রতিযোগিতা নিজেদের মধ্যে করা যায়। যখন প্রতিযোগিতায় সে জিতবে তখন তাকে অনুপ্রাণিত করবেন, উৎসাহিত করবেন এবং আপনার সন্তানের প্রতিটি ছোট ছোট অর্জনকে প্রশংসা করে তাকে অনুপ্রেরণা দিবেন। এতে করে তার পড়ার প্রতি আগ্রহ আগের চেয়ে দ্বিগুণ বেড়ে যাবে। দেখেন, এত কিছুর পরেও যদি দেখেন যে সমস্যা কাটছে না, তখন আপনি অবশ্যই তার স্কুলের শিক্ষক বা কোনো বিশেষজ্ঞের সাথে আপনি কথা বলবেন। সবশেষে যেটা বলবো, ধৈর্য এবং ভালোবাসার মাধ্যমে আপনি আপনার সন্তানের উন্নতি নিশ্চিত করতে পারেন। প্রতিদিনই তার অগ্রগতি লক্ষ্য করতে হবে এবং তাকে সবসময় উৎসাহ দিতে হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।